হঠাৎ শান ভাইয়া একটা হাত আমার পিঠ স্পর্শ করতেই আমার হুঁশ এলো। ছি ছি, এটা আমি কি করলাম? ওনাকে জড়িয়ে ধরেছি। তাড়াতাড়ি ওনাকে ছেড়ে ওনার থেকে দূরে সরে এলাম। লজ্জায় তাকাতে পারছি না ওনার দিকে। উফ সোহা, এত এক্সাইটেড হওয়ার কী ছিল? নিজেই নিজেকে কিছুক্ষণ সামলালাম। তারপর অন্যদিকে মুখ করে কাঁপা কাঁপা কণ্ঠে বললাম, সরি, আসলেই এত খুশি হয়েছিলাম যে খেয়ালই করিনি সামনে আপনি দাঁড়িয়ে আছেন। সত্যি আমার ফোনটা দরকার ছিল, ধন্যবাদ। It is okay, বুঝতে পেরেছি আমি। এই সামান্য কারণে এত লজ্জা পাওয়ার কিছু নেই। ওনার কথা আরও যেন লজ্জারা এসে ভর করলো আমার উপরে। না চাইতে বারবার চোখের সামনে ঘটনাটি ভেসে উঠল। ওনার বুকে মাঝে মাথা রেখে মনে হচ্ছিল পৃথিবীর সমস্ত শান্তি হয়তো আমার জন্য এখানেই রয়েছে। মন বারবার বলছিল যে এভাবেই থাকি সারা জীবন, শুধু ওনার সাথেই। ছি ছি, এসব কি ভাবছি আমি? শান বুঝতে পারল সোহা লজ্জা পাচ্ছে, এজন্য স্বাভাবিক হতে পারছে না। যদিও সোহা লজ্জামাখা মুখটা দেখতে ভালোই লাগছে, মনে অন্যরকম বাসনা জাগছে, কিন্তু এখন সেখানে লাগাম টেনে সোহাকে স্বাভাবিক করাটা বেশি প্রয়োজন মনে করল শান। তাই বলল, উফ, কালকে কত কষ্ট হয়েছে এই সেম ডিজাইনের কালারের মোবাইল খুঁজতে জানো? ঘুরতে ঘুরতে জান শেষ। আমি ওনার দিকে চোখ পিটপিট করে তাকিয়ে বললাম, তার মানে কালকে আপনি আমার জন্য এই ফোনটা আনতে গিয়েছিলেন? তা নয়তো কি? একটা ফোনের জন্য কালকে মুখটা যা করেছিলে না, পুরো অ্যাটম বোমা যেন। সাদা আকাশটাতে কালো মেঘ ঘনঘটা লেগেছিল। আমি তো এটা ভয় পাচ্ছিলাম কখন ফেটে যায়, তাই ফাটার আগেই তাড়াতাড়ি করে নিয়ে আসলাম। শান ভাইয়া কথাটা বলেই হাসলেন। যদিও ওনার কথা রাগ করার কথা ছিল, কিন্তু কেউ জানি না ওনার কথাটা শুনে আমার খুব ভালো লাগছিল, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। উনি শুধু মাত্র আমার জন্য, আমার মন খারাপ ছিল বলে ফোনটা আনতে গিয়েছিল। আমি ভাবতে পারছি না উনি আমার এত খেয়াল রাখে। হঠাৎ খুব খুশি খুশি লাগতে লাগলো মনের মধ্যে। ইচ্ছে হচ্ছিল আরেকবার গিয়ে জড়িয়ে ধরি, তবে এবার ভুলবশত না, সত্যি সত্যি মন থেকে। ভাবতে আমার মুখ লজ্জায় লাল হয়ে গেল আর মিষ্টি একটা হাসি রেখা ফুটে উঠল। এই মেয়ে আজকেও দেখছি মাথাটা ভালো করে মুছুনি।
দেখো তো পুরো মেঝেটা ভিজে একাকার অবস্থা। ভালো কথা, তুমি এটা প্ল্যান করে করোনি তো যাতে পড়ে আমার কোমরটা ভাঙে? শান ভাইয়ার কথা শুনে আমি ভাবনা থেকে বেরিয়ে এলাম। এতক্ষণে যত অনুভূতিরা মনের মধ্যে বাসা বেঁধেছিল তা দূর হওয়ার জন্য এই একটা কথাই যথেষ্ট ছিল। আমি রেগে ওনার দিকে তেড়ে গিয়ে বললাম, আমার আর কাজ নাই? কেন যে সব ফালতু প্ল্যান করব? আর যদি করেও থাকি তাহলে বেশ করেছি। আমি আপনাকে এটা বলে রাগাতে পারব আমার কোমর ভাঙা জামাই। বলে খিলখিলে হেসে উঠলাম। আমার হাসি দেখে শান ভাইয়া বলল, হাসতে দেখো যেন কোনো রাক্ষসী হাসছে। বেশ হয়েছে, আমি রাক্ষসী হলে আপনিও রাক্ষস, কারণ রাক্ষসী জামাই তো রাক্ষসী হয়, তাই না? আমি শান ভাইয়াকে মুখ ভেঙিয়ে বললাম। শান ভাইয়া হেসে বলল, তুমি দিন দিন অনেক দুষ্টু হয়ে যাচ্ছ, বুঝছো তো? এইবার এদিকে আসো, তোমার মাথা মুছে দিই, না হলে ঠান্ডা লেগে যাবে। না থাক, লাগবে না, আমি পারবো। হুম, কত যে পারো সেটা আমি খুব ভালোই জানি। এসব বেশি কথা না বলে এখানে এসে বসো। আমিও আর কথা না বাড়িয়ে ড্রেসিং টেবিলের সামনে চেয়ারে গেলাম, কারণ শান ভাইয়া বলেছে মানে সে আর কারো কথা শুনবে না, ওটাই করবে। তাই কিছু বলা বৃথা। আমি বসতেই উনি খুব যত্ন করে আমার মাথা মুছে দিচ্ছিল। উফ, এমন একটা কেয়ারিং হাজব্যান্ড পেলে জীবনে আর কি লাগে। শান সোহার চুল মুছছিল। সোহার শরীর আর চুল থেকে একটা মিষ্টি মাতাল করা সুঘ্রাণ আসছে, যেটা শানকে বারবার পাগল করে দিচ্ছে। শান সোহার আরেকটু কাছে গিয়ে চুলগুলো আলতো করে ছুঁয়ে সোহার কানে কানে বলল, কি শ্যাম্পু ইউজ করো বলো তো? আমি চোখ বন্ধ করেছিলাম। আসলে কেউ যদি আমার মাথায় হাত বোলায় আমার ঘুম চলে আসে। হঠাৎ কানে ফিসফিস কথা আর ঘাড়ে কারো গরম নিঃশ্বাসের ছোঁয়া লাগতে শিহরে উঠলাম। চোখ খুলে পাশে ফিরে দেখলাম শান ভাইয়া আমার অনেকটা কাছে রয়েছে, একদম কাছে, যতটা কাছে থাকলে একটা মানুষকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করা যায়। এই প্রথম আমি শান ভাইয়াকে এত ভালো করে তাকিয়ে দেখেছি। মানুষটাকে এত সুন্দর বুঝতে পারিনি কখনো। হঠাৎ শান ভাইয়া আমার কান ধরে টান দিয়ে বলল, কি ব্যাপার ম্যাডাম, কি দেখছো এমন করে? প্রেমে পড়ে গেলে নাকি? বলে একটু বাঁকা হাসলো। উফ, কোনো ছেলের হাসি এতটা সুন্দর হয় জানা ছিল না। আমি আমার চোখ ফিরিয়ে নিলাম, ওনার থেকে একটু দূরে সরে বসলাম। প্রেমে পড়া তাও আপনার? স্বপ্ন দেখছেন নাকি? স্বপ্ন দেখা তো খারাপ না। আর এছাড়াও আমাকে দেখলে সব মেয়েরাই প্রেমে পড়ে যায়, সেখানে আমি তো তোমার হাজব্যান্ড, তুমি পড়তেই পারো।
আমি কিছু মনে করব না। আমি কিছুটা ভাব নিয়ে বললাম, ওহ নো, কোন দুনিয়ায় আছেন? আমি জীবনে কখনো আপনার প্রেমে পড়ব না। সে আপনি আমার যাই হন না কেন। আচ্ছা দেখো, কখনো প্রেমে পড়ে গেলে বলতে এসো না যেন, তখন আমি এক্সপেক্ট নাও করতে পারি। এমনিতেই আমার গার্লফ্রেন্ড আছে। ও হ্যালো, আপনি স্বপ্ন দেখছেন, সেটা সত্যি কখনো হবে না। শান একটা মুচকি হাসি দিয়ে নিজের ঠোঁট কামড়ে মনে মনে বলল, হবে ম্যাডাম হবে, তোমাকে তো আমার প্রেমে পড়তেই হবে, সহজে না হলে একটু ঘুরিয়ে। তবে ভালো তো তুমি আমাকেই বাসবে। তোমার মনে যার নাম আছে সেটা কেটে যদি আমি আমার নামটা না বসাতে পারি তাহলে আমার নামও আরিয়ান আরেফিন শান না। Just wait and watch. শান নিজের ভাবনা থেকে বেরিয়ে বলল, আচ্ছা দেখা যাবে, তবে তুমি কিন্তু বলবে না কী শ্যাম্পু ইউজ করছো। বলতে পারবো না, ওয়াশরুমে রাখা আছে, গিয়ে দেখে নিন। কথাটা বলেই আমি মুখটা বাংলার পাঁচ বানিয়ে ঘর থেকে বেরিয়ে গেলাম। আর শান সোহার যাওয়ার দিকে তাকিয়ে মিষ্টি করে হাসল। সবাই একসাথে ব্রেকফাস্ট করে নিলাম। সাম্য ভাইয়া আজকে চলে যাচ্ছে, খুব খারাপ লাগছে। এতদিন বাড়িটা এত কোলাহল ছিল, হঠাৎই আস্তে আস্তে কমে যাচ্ছে। সব থেকে খারাপ লাগছে পুষ্পর জন্য। মেয়েটা কত আশা করেছিল আমার সাথে থাকবে, কিন্তু এখন চলে যেতে হচ্ছে, কারণ ওর পড়াশোনা আছে ওখানে। শান ভাইয়ারা ঢাকাতে থাকতো, শুধু বিয়ের জন্য এসেছিল চট্টগ্রামে। যদিও সবাই ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার বিশ্ববিদ্যালয়ের জন্য এখানে থাকতে হচ্ছে। আমি ভূমিকা আপুকে জড়িয়ে ধরলাম, অনেক মিস করব তোমাকে। আমিও তোমাকে অনেক মিস করব। সবার দিকে খেয়াল রেখো, বিশেষ করে শান। এখন এই পুরো সংসারের দায়িত্বটা কিন্তু তোমার। আমি হ্যাঁ সূচক মাথা নাড়ালাম। ওনারা সবাই থেকে বিদায় নিয়ে নিলেন। আমি পুষ্পকে কোলে তুলে নিলাম। ভূমিকা আপু অনেকবার নিতে চেষ্টা করলো, কিন্তু পারল না। আমারও ছাড়তে মন চাচ্ছিল না। মিষ্টি, আমি তোমাকে ফেলে যাব না, তুমিও চলো আমার সাথে। পুষ্প বায়না করছিল বারবার। ভূমিকা আপু বলল, মা, মিষ্টি তো যেতে পারবে না, কারণ তোমার যেমন পড়া আছে মিষ্টিরও তেমন এখানে পড়া আছে। মিষ্টি যখন পড়া শেষ হবে তখন আবার আমরা সবাই একসাথে থাকব। সত্যি।
শান ভাইয়া পুষ্পকে আমার কোল থেকে নিয়ে বলল, একদম সত্যি। তাছাড়া মিষ্টি যখন ছুটি পাবে আমি নিয়ে যাব তোমার কাছে। শান, তুমি আমাকে কথা দিচ্ছ তো? হ্যাঁ প্রিন্সেস। তারপর অনেক বুঝিয়ে শুনিয়ে পুষ্পকে রাজি করানো হলো যে যেন ছুটি পেলে আমাকে নিয়ে যাওয়া হয় ওর কাছে। তারপর আমাকে এতগুলো পাপ্পি দিল, আমিও দিলাম। তারপর একে অপরকে বাই বলে দিলাম। এদের গাড়ি চলে গেল, আমরা সবাই ভিতরে চলে আসলাম। আমি চুপচাপ বসে আছি রুমে। অনেকক্ষণ ধরে শান ভাইয়া ফোনটা বেজেই চলেছে। ফোনটা আমার কাছেই ছিল, কিন্তু কারো পারমিশন ছাড়া ফোন ধরাটা খারাপ দেখায়, তাই ধরলাম না। শুধু স্ক্রিনের দিকে তাকালাম। তাকাতেই দেখলাম লেখা আছে ঐশী is calling. আমি একটু অবাক হলাম, এই ঐশীটা কে? কখনো নাম শুনিনি তো, হয়তো অফিসের কেউ হবে, তাই তেমন পাত্তা দিলাম না। পুষ্পর জন্য মন কেমন করছিল, ভালো লাগছিল না। তখনই শান ভাইয়া রুমে আসলো। আসতেই আমি বললাম, আপনাকে কেউ ফোন দিয়েছে। কে? ঐশী নামে কেউ, বাট আমি রিসিভ করিনি। আপনি কল ব্যাক করে নিন, হয়তো অফিসের কেউ হবে, ইম্পর্ট্যান্ট কোনো দরকার কল করেছে। শান ভাইয়া একটু অবাক ভঙ্গিতে বলল, কী নাম বললে? আমি থতমত খেয়ে গেলাম ওনার প্রশ্নে। এমনভাবে জিজ্ঞেস করার কি আছে বললাম, কেন ঐশী? শান ভাইয়া নিজের এক হাত কোমরে আর এক হাত কপালে দিয়ে কিছু একটা ভাবলেন। আমি একটু আশ্চর্য হলাম নামটা শুনে, এত ভাবার কি আছে? আমি ওনাকে আবার বললাম, কি হয়েছে? হুম, কিছু না। আচ্ছা তাড়াতাড়ি রেডি হয়ে নাও এখন। শান ভাইয়া এত তাড়া দেখে একটু অবাক হলাম। আমি জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে বললাম, কেন? তোমাকে নিয়ে যাব এক জায়গায়। কোথায়? উফ, এত প্রশ্ন করো না, যখন নিয়ে যাব তখন দেখে নিও। সারপ্রাইজ। কি ব্যাপার বলুন তো, আজকে সকাল সকাল এত সারপ্রাইজ দিচ্ছেন? হুম, ব্যাপারটা তো আছে কিছু একটা, তবে সেটা সময় হলে জানতে পারবে। আর কথা নয়, যাও গিয়ে রেডি হও। শান ভাইয়া আমাকে একটা শাড়ি ধরিয়ে দিয়ে রেডি হতে পাঠিয়েছে, আর উনি গেলেন। বাট আজকে হঠাৎ কোথায় নিয়ে যাবে আমাকে সেটা বুঝতেই পারছি না। আমি আর চিন্তা না করে শাড়িটা পরে নিলাম। তারপর একে একে জুয়েলারি সাজ সব কমপ্লিট করে ফেললাম, শুধু চুড়ি পরাটা বাকি ছিল। শান অন্য রুমে গেছিল চেঞ্জ করতে, কারণ এখানে সোহা রেডি হচ্ছিল। শান রেডি হয়ে রুমে আসতে দেখ থমকে গেল। শানের মনে হচ্ছিল সোহা না কোনো হুপরি দাঁড়িয়ে আছে ওর সামনে, যাকে ও দেখতে তো পাচ্ছে কিছু ছুঁতে পারছে না।
ঝনঝন করে চুড়িগুলোর সুর তুলছে শান, যেগুলোর মধ্যে যেন মুক্ত হচ্ছে। এক দৃষ্টিতে তাকিয়ে আছে শান সোহার দিকে। আপনি কখন এলেন? সোহা কথায় শানের ঘোর কাটল। এই তো, তুমি রেডি? হুম। তোমার হাতে ব্যথা কেমন আছে এখন? ঠিক আছে। আচ্ছা একটা কথা বলুন তো? শান ঘড়ি পড়তে পড়তে বলল। কী কথা? ওই দিন রাতে আপনি আমার হাতে ব্যান্ডেজ করেছিলেন, তাই না? শান এবার আমার দিকে ঘাড় ঘুরিয়ে তাকালো, তারপর মৃদু হেসে বলল, আমি ছাড়া সেদিন রাতে এই ঘরে আর কি কেউ ছিল? হুম। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, ব্যথা দিলেন আপনি, আবার মলম লাগালেনও আপনি। যদি আমার ব্যথা মলম লাগানোরই ছিল তাহলে ব্যথা দিলেন কেন? শান বডি স্প্রে মেরে আমার দিকে ঘুরে তাকালো, তারপর নিচে ঠোঁট কামড়ে মিষ্টি একটা হাসি দিয়ে আমার একদম কাছে গিয়ে বলল, ম্যাডাম, কাউকে ব্যথা দিয়ে সে ব্যথায় মলম লাগাতে কতটা আনন্দ পাওয়া যায় সেটা যদি তুমি বুঝতে তাহলে আমাকে এতটা হেঁয়ালি করতে হতো না। কথাটা বলেই শান আমার মুখের মধ্যে বডি স্প্রে মেরে পাশ থেকে ব্লেজারটা নিয়ে শিস বাজাতে বাজাতে চলে গেল। আমি এখনও চোখ বন্ধ করে রইলাম। ওনার কথার অর্থ বুঝলাম না, কিন্তু একটা অনুভব করতে পারলাম যে কথাগুলোর মধ্যে যেন একটা মাদকতা মেশানো আছে। চোখ খোলা সাহস হচ্ছে না, যদি সে সামনে থাকে আমি পারবো না তার চোখে চোখ রাখতে, হারিয়ে যাব তার মাঝে, যেখান থেকে কেউ আমাকে কখনোই খুঁজে পাবে না। আমি বাইরে এলাম, বাবা মায়ের থেকে বিদায় নিলাম। আশ্চর্য যে তারা কিছু জিজ্ঞেস করলো না কোথায় যাচ্ছি। তাহলে কি আমি বাদে সবাই জানে? শাশুড়ি মা মাথায় হাত বুলিয়ে বলল, যেখানে যাচ্ছ তাড়াতাড়ি ফিরে এসো, বাড়িটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছে তোমাদের ছাড়া। হুম। মা আসি। তারপর আমিও ওনাদের থেকে বিদায় নিয়ে বেরিয়ে গেলাম। বাইরে শান ভাইয়া ওয়েট করছিল। গাড়িতে হেলান দিয়ে চোখ কালো চশমা পরে দু হাত ভাঁজ করে ওনাকে দেখে এই প্রথম ক্রাশ খেলাম, কারণ কখনো তো এত ভালো করে দেখিনি, যতই দেখা হয়েছে তখনই ঝগড়া করেছি, তাই একটু অবাক হচ্ছি। হোয়াইট আর অ্যাটিটিউড, কালো স্যুট, ব্লেজার, শু, ঘড়ি, চুলগুলো জেল দিয়ে সেট করা, জাস্ট ওয়াও লাগছে। ফর্সা শরীর, কালো রংটা বেশ ফুটে উঠেছে, যে কোনো মেয়ে দেখলে ক্রাশ খেতে বাধ্য। শান ভাইয়া ঘড়ির দিকে তাকিয়ে বলল, এতক্ষণ লাগে আসতে?
কখন থেকে ওয়েট করছি। আমি মুখ চোখ ছোট করে মিষ্টি করে বললাম, সরি। ব্যাস হয়ে গেল। কেউ এত সুন্দর করে সরি বললে রাগ কী করে দেখাবো? শান ভাইয়ার কথা শুনে আমি হেসে দিলাম। ওনার গাড়ির গেটটা খুলে দিতেই আমি ভিতরে গিয়ে বসলাম। শান ভাইয়া এসে বসলো। সিট বেল্টটা লাগালো। কথাটা কানে আসতেই আমি সিট বেল্টটা লাগানোর চেষ্টা করেছিলাম, বাট পারছিলাম না। কী সমস্যা হলো বুঝলাম না। শান ভাইয়া বলল, কি হয়েছে? জানি না, লাগছে না এটা। দেখি সরো, আমাকে দেখতে দাও। শান ভাইয়া আমার ওপর এসে সিট বেল্ট লাগাচ্ছিল। উনি আমার অনেকটা কাছে আছে। এমন অবস্থা যে একটু নড়লে ওনার গালের সাথে আমার ঠোঁট লেগে যাবে। আমার ঘন ঘন নিঃশ্বাস পড়ছিল, যেন বুকের মধ্যে কেউ ঢোল বাজাচ্ছিল। আমি হাঁ করে তাকিয়ে থাকলাম। তখনই শান ভাইয়া আমার থেকে সরে গেলেন। হয়ে গেছে, তুমি একটু ট্রাই করলে লাগাতে পারতো তো। হুম হুম, শুধু হুম। কি ব্যাপার বলো তো, সকাল থেকে ঝগড়া না করে আছো, শরীর ভালো তো? ওনার কথা শুনে আমি একটু হাসলাম। কেন, ঝগড়া না করলে বুঝি শরীর খারাপ হতে হবে? হতে তো পারে, সেটা সোহা তো কোনো বিশ্বাস নেই। হুম, এবার বেশি কথা না বলে গাড়িটা চালান। শান ভাই একটু হেসে গাড়ি স্টার্ট দিল। গাড়ি চলতো আমাদের গন্তব্য, কিন্তু কোথায় সেটা আমার জানা নেই। তবে আজ কেন জানি মনে হচ্ছে যেখানে নিয়ে যাচ্ছে যেতে রাজি আছি, হারিয়ে যেতে চাই আজ। হঠাৎ মনে ঘুনঘুন করে উঠল, আজ মন চেয়েছে তোমায় হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। ভাবতেই মুখ হাসি চওড়া হলো। নিজের ভাবনায় নিজেই অবাক হলাম। তারপর ভাবলাম, যদি এই ভাবনাতে একটু ভালো থাকা যায় তাহলে ভাবতে তো ক্ষতি নেই।